বন্ধু মুতাসিম বিল্লার আজকে শুভ পরিণয় হচ্ছে।
রায়হান, ওই যে দেখলাম তুমি খাসি খাইছো যে আমাকে রেখে, আজকে তো আর আগে খেতে পারলাম না।
আব্দুল আলামিন সাহেব আছে, আমি মাথাটা আমি আমাদের প্রিয় বক্তার কাছে নিয়ে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা তাজা না মরা?
এখন
আন্তরিকভাবে দোয়া চাই যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দাম্পত্য জীবনকে সুখময় করে তোলেন। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের ছাত্র মুতাসিম বিল্লার বিয়ে। বিয়েটা হচ্ছে হলো কয়রাতে, খুলনার কয়রা, খুলনা থেকেও চার ঘন্টা লাগে। আমাদের খাওয়ার কথা দুপুরে, আমরা অলরেডি মাগরিবের পরে এখন এই খাসি জামার দিক চেয়ে আছে, আলাম খাসি দিয়েছে। আমরা তার শিবির কাছ থেকে অভিব্যক্তি জেনে আসি আমরা।
না, আমি এই খাসি দেখতে চেয়েছিলাম মোতাসিম ভাইয়ের বিয়েতে, কিন্তু সবচেয়ে ভালো লাগছে যে এই কয়রাতে মোতাসিম ভাইয়ের শ্বশুরকে মানে সব আলহামদুলিল্লাহ প্রায় সবাই চিনে, এটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর এরপরে ওখানে ওই যে ওইদিকে আমাদের আব্দুল আমিন সাহেব হুজুর আছেন এবং আরো আমাদের অত্যন্ত শ্রদ্ধার জাফর মজুমদার সাহেব আছেন এবং আমাদের অনেক সিনিয়র ভাইয়েরা আছেন। মাশাআল্লাহ, একসাথে বসে মানে এত বড় একটা অনুষ্ঠান এই বছরে হয়তো আমরা কোথাও যাই নাই, তো খুব ভালো লাগছে। আর সে হচ্ছে আমার একবারে কলিজার হৃদয়ের, মানে তাকে মানে আমার বিয়ে তো আমি এত কষ্ট করি নাই, আজকে তার জন্য যে কষ্টটা করেছি। আমার গাড়িতে একটা তেল ভরেছিলাম ওই বাগেরহাট খুলনার দিকে, তো এরপরে গাড়িটা রেখে অন্য গাড়িতে আসছি। তো যাই হোক, সব মিলিয়ে এই খাসিটা দেখে সব যত কষ্ট ছিল সারাদিনের সব ভুলে গেছি। আর সে যেহেতু আমার পাশে আছে, এখন খাওয়া দাওয়া করবো। রায়হান, ওই যে দেখলাম তুমি খাসি খাইছো যে আমাকে রেখে, আজকে তো আর আগে খেতে পারলাম না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বন্ধু মুতাসিম বিল্লার আজকে শুভ পরিণয় হচ্ছে। আর আহ, আমরা সকল প্রিয় মানুষেরা একসাথে, পাশাপাশি অনেক স্পেশাল গেস্টরাও আছেন। আর আহ, এখন কথা না বাড়িয়ে আমরা খাসিটাকে একটু দেখি।
আমি খাসিটা আমি আমাদের আজকে বাংলাদেশের প্রিয় বক্তা আব্দুল আলামিন সাহেব আছে, আমি মাথাটা আমি আমাদের প্রিয় বক্তার কাছে নিয়ে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাসির মাথা আপনার কাছে চলে আসছে।
এটা তাজা না মরা?
এখন এটা আমাদের প্রিয় মুফাসসির বলতে তাজা না মরা, এটা বলছেন যে বরকতময়, নোংরামি নেই, কোন ধরনের কোনো গান মাধ্য নেই, ইসলামিক বিয়ে এটা। আমাদের এখানে আর একজন আছে, আলহেরা কিডস সেভেনের পরিচালক। আপনার কেমন লাগছে আজকে আমাদের ছাত্রের বিয়ে?
আলহামদুলিল্লাহ, মারাত্মক ভালো লাগতেছে।
আমাদের আবু তাহের ভাই আছে।
আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের মুতাসিমের একটু অভিব্যক্তি জানি। আজকে তার বিয়েতে আমরা অনেক কষ্ট করে আসলাম। মুতাসিম মিশর আজহারে পড়ে, অনেক আদর করি ওকে আমি। আজকে আমরা সবাই আসছি, ওর প্রায় দশ জন উস্তাদ আসছে আজকে ওর বিয়েতে। আমরা যে আসলাম ওর কেমন লাগলো আমরা একটু জেনে।
قال النبي صلى الله عليه وسلم النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. That means uh, marriage is the part of my sunnah and whoever return away from my sunnah, he is not of me. So আসলে বিবাহটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ। তো সেই সুন্নাহকে অবলোকন করার জন্যই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। সবার কাছে আমি আন্তরিকভাবে দোয়া চাই যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দাম্পত্য জীবনকে সুখময় করে তোলেন। এবং আনন্দের বিষয় আমি একটু বলি, আমার সকল উস্তাদ, আমার জীবনের যারা আমার জীবনের মানে সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছেন, সকল উস্তাদগণ আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমার সম্মানিত উস্তাদ হাফেজ কারি ওলিউল্লাহ, সম্মানিত উস্তাদ হাফেজ আবু তাহের গুলজারি, আব্দুল কাইয়ুম মোল্লা হাফিজাহুল্লাহ এবং জাফর আহমদ মজুমদার সহ মানে যারা এসেছেন সকলে আমার খুবই কাছে, তারা আমাকে হাত ধরে এই পর্যন্ত নিয়ে আসছেন। এবং আমার ফ্রেন্ড যারা আসছেন খুবই মহাব্বতের, খুবই ভালোবাসার, তাদের অক্লান্ত পরিশ্রম আমি আজকে দেখেছি। তারা গাড়ি নষ্ট হয়ে গেছে, সেই গাড়ি রেখে তারা এখানে এসেছিল। তো সকলের কাছে দোয়া চাই যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের জন্য কবুল করে।